জয়গুরু মহারাজ, কিছু বলেন পিকনিক সম্পর্কে।
জয়গুরু, জয় মা। কাজলী কুড়া চরে আমরা বেশ কয়েকটা সংঘ আমরা পিকনিক করতেছি ঠাকুর মহারাজকে নিয়ে, সুধাংশুবালা মাকে নিয়ে। আজকে আনন্দিত, আকাশটা ভালো আছে। আমরা ঠাকুর কাছে একটা কামনা করি, ঠাকুর তোমাদের এই পিকনিকে এসে আমরা ঠাকুর কাজ করতেছি, ঠাকুরকে ভালোবাসবো। আমাদের বিয়াল্লিশতম বিবেকী ভক্ত সম্মেলনী ভক্তবিন্দু আসছেন, কাজলীকুড়া ভক্তবিন্দু, আদাবাড়ির ভক্তবিন্দু, আমাদের কষালডাঙ্গা ভক্তবিন্দু, আমাদের খারিজা ফুলেশ্বরী, আমাদের কাটারবাড়ি বৈরাতি ভক্তবিন্দু সবাই আসছেন। মায়েরা, বাবারা, বাচ্চারা, আমরা আনন্দ করতেছি। আমরা এক্ষুনি সকালবেলা এসে ঠাকুরের পূজা আরতি হয়ে গেল এবং আমাদের এখন বাল্য প্রসাদ নেওয়ার পর আমাদের রান্নাবান্না শেষ হয়ে গেল। আমরা প্রসাদ নিয়ে সকলেই যাব, ঠাকুরের কাজ করব। আর সামনে বিবেকী ভক্ত সম্মেলনী মাঝে ভালো করে কী করে করা যায় তার জন্য চিন্তা করতেছি। সবাইতে ঘুমিয়ে যেন না থাকে, জাগরণ হয়ে থাকে, এজন্য বিভিন্ন স্পটে আমরা এই পিকনিকটা করব। ঠাকুরকে নিগমনগর আশ্রমের পক্ষ থেকে আমরা সকলকে এই কত কষ্ট করার জন্য ধন্যবাদ জানাচ্ছি। জয় গুরু, জয় গুরু, জয় মা।
জয়।